আমাদের আবু ত্বহা আদনান ভাই, গাছের গোড়া কেটে দিলে কিন্তু আসলে আগা থাকে না, বাপকে অস্বীকার করলে কিন্তু বেটার অস্তিত্ব থাকে না। থাকে? বাপকে অস্বীকার করলে বেটার অস্তিত্ব থাকে? যাদের মাধ্যমে আপনি উঠলেন, ভাইরাল হলেন, যাদের আপনাকে হানাফিরা চার পয়সা দিয়ে নিত না, কিন্তু আপনি আসতেন, আমরা সম্মান করতাম, নিতাম। আপনি দায়িত্বশীল ছিলেন, এই দিকের মানুষদের দায়িত্ব পালন করেছেন এক সময়। আপনি বিভিন্ন সংগঠনের সঙ্গেও দায়িত্ব, যুব সংঘের দায়িত্বে ছিল তিনি রংপুরের। বাপকে অস্বীকার করলে কিন্তু জন্মের ঠিক থাকে না তার। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের জন্য, ওমরের জন্য কিন্তু আগে বদদোয়া করেন, আগে দোয়া করেছে যে আল্লাহ দুইটার দুইজনের মধ্যে কাউরে একজনের হেদায়েত দাও। তো তারপর আল্লাহ ওমরের ব্যাপারে দোয়া কবুল করেছে, আর আপনার ওই হচ্ছে গিয়ে হলো আবু জেহেলের ব্যাপারে কবুল করে নাই। তো হুজুর আবার ওয়াজের সময় ওই আর একটা ওই কথার মধ্যে একটা জাল হাদিস ঢুকিয়ে দেয়। তলোয়ার নিয়ে যাচ্ছিল বোনের বাড়িতে, হ্যাঁ, বোনকে বোনকে জামাই কি বলে মারার জন্য, আর রাহিকুল মাকতুমে এসে এই জন্য বিখ্যাত হয়ে গেছে ঘটনাটা। আমার ভাইরা, আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই ঘটনার কারণে ঘটনা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে। মূলত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দোয়ার কারণে ঈমান পেয়েছেন। তো আমি অনুরোধ করব, আপনি আমাদের অন্তরে কষ্ট দিয়েছেন, আমরা কষ্ট পেয়েছি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চান। তিনি আরেকটা অভিযোগ নিয়ে এসেছেন, বলেছেন যে আমরা নাকি ইসরায়েলের পক্ষে কথা বলি। কি ইসরায়েলের পক্ষে কথা বলেছে? খুদ আমার বক্তব্য ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমার ইউটিউবে এখনো লেকচার রয়েছে, দুইটা মসজিদে আমি খুতবা দিয়েছি, খুতবাগুলো ভাইরাল, ইউটিউবে এখনো ভাসছে, ফেসবুকে এখনো ভাসছে। আমি বক্তব্য নিজে দিয়েছি, আসাদুল্লাহ গালিব স্যার বলেছে, বড় বড় আলেম শাইখরা সবাই বলেছে, আর ওনারা বলছে আমরা নাকি তাদের পক্ষে। কে বলেছে? কোথা থেকে পায় এই কথাগুলো? একটা অভিযোগ যে আপনি আনবেন তার তো প্রমাণ লাগবে, আপনি দেখান কে কথা বলেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আলোচনার সামনে নিয়ে যাই, চলেন। তো আল্লাহ নবী বলছে তিন শ্রেণীর মানুষকে আমি বড় ভয় করি। তার মধ্যে এক শ্রেণী হলো যারা, আল্লাহ নবী বলছেন এক শ্রেণী হলো আইম্মাতান মুদিল্লিন, যারা হবে ভ্রান্ত নেতৃত্ব পর্যায়ের ভ্রান্ত হুজুর, ভ্রান্ত নেতা, এদেরকে নিয়ে আমি বড় ভয় করি। আল্লাহ নবী তারপর বললেন যে আমার উম্মতরা অচিরেই মুশরিকদের সঙ্গে মিশে যাবে, এবং পরে বললেন মূর্তি পূজার সঙ্গে মিশে যাবে, এই জন্য আমি ভয় করি। হাদিসের পয়েন্টটা যদি একটু আসলোই একটু বলে নেই। আমার ভাইরা, বর্তমান সময়ের ছেলেপেলেরা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিশে গেছে না যায় নাই? চুলের কাটিং দেখবেন, আপনার ডন কাটিং, সিনা cutting, Brazil cutting, Argentina cutting, বাটি কাটিং, এই কাটিং সেই কাটিং, একদিকে কাটে আর একদিকে রাখে। আরে এক সময় চোর ধরে মানুষ এভাবে চুল কেটে দিত, চোরের চুল এইভাবে বাজারে ধরা পড়লে কেটে দিত। আর এখন নিজের টাকা দিয়ে বাজারে গিয়ে চোর সেজে আসে সেলুন থেকে। কথা বলেন ঠিক নয় কি? আপনার ছেলে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিশে গেছে, এইদিকে আমার ওয়াজ নয়। আরেকটা পয়েন্ট এসেছে, মুশরিকদের সঙ্গে মিশে যাবে, মূর্তি পূজার সঙ্গে মিশে যাবে, যায় নাই? আপনার ছেলে বলে ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। বলেন ধর্ম যার যার উৎসব তার তার, মুখ থেকে বলেন আপনারা সবাই, ধর্ম যার যার উৎসব তার তার। কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলবো আম গাছ যার যার আমও সবার। কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলবো পুকুর যার যার মাছ সবার। কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলবো চাকরি যার যার বেতন সবার। কেউ যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলবো বিয়ে যার যার বউও সবার। কি মানবেন? যতগুলা বললাম একটাও মানবেন? একটাও মানবেন না। ধর্মের বেলায় এসে বলছেন ধর্ম যার যার উৎসব সবার। যেই কথা বলবে ওর গাছের একটা আমও রাখবেন না, যেই কথা বলবে ওর পুকুরের একটা মাছও রাখবেন না, যেই কথা বলবে ওর জমির সবজি একটাও রাখবেন না। যখন তুলে নিয়ে এসেছেন লোকজন তো দেখছে, বুঝতে পারবে। বিচার যখন হবে তখন বলবেন, ভাই তুমি বলছো ধর্ম যার যার উৎসব সবার, আমি এই জন্য বুঝে নিছি মাঠ যার যার সবজিও সবার, তোমাকে আমি সবজির টাকা দেব, তবে তুমি বলো ধর্ম যার যার উৎসব তার তার তার, তখন আমি বুঝবো ক্ষেত যার যার ফসলও তার তার, তখন তোমাকে টাকা দেবো, এর আগে দেবো না। কথা বলেন ঠিক নয় কি? এদেরকে এভাবে সাইজ করতে হবে। আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। চলেন আলোচনার সামনে নিয়ে যায়। কষ্ট হচ্ছে আপনাদের না? একটু মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে না? দেখি লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, তাহলে আলোচনার সামনে নিয়ে যায়। আল্লাহ নবী বলছেন, অচিরেই কিছু মানুষ তোমাদের মধ্যে আসবে যাদেরকে নিয়ে আমি বড় ভয় পাই, যাদের অন্তরগুলো হবে শয়তানের, যাদেরকে নিয়ে আমার বড় ভয়, তারা হচ্ছে হুজুর শ্রেণীর এক প্রকার মানুষ। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। যুবকদের নিয়ে একটু কথা উঠে গেছে, আমি না বলে পারছি না। কিছু ছেলে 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 ফোন চালাচ্ছে, জানেন আমি কিন্তু কানা মানুষ না, আমি দেখতে পাচ্ছি কিছু যুবক বসে বসে ফোন চালাচ্ছে। ভাই তোমাদের কি বিবেক আছে বলো? আমি এখানে আল্লাহর কথা বলছি, আল্লাহর কোরআন থেকে কথা বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথা বলছি, এই সময় এসে ফোন চালাচ্ছ, আসলেও তোমাদের মাথা ঠিক নাই, তোমরা মানসিক রোগী হয়ে গেছো। পনেরো ঘন্টা যারা ফোন চালায় এরা সুস্থ মানুষ কোনোদিনও নয় ভাই। মদখোর দিনের একটা বা রাতের একটা বিশেষ সময়ও মদ খায় ও নেশা করে, চব্বিশ ঘন্টা নেশা করে, পনেরো ঘন্টা মদ খায়। আপনার ছেলে ওর চাইতে বড় মাতালো, পনেরো ঘন্টা ফোন চালায়। ও মদখোরের চেয়ে বড় নেশাখোর। ও টয়লেটে গেলেও মোবাইল নিয়ে যায়, এক ঘন্টা লাগে টয়লেট থেকে বের হতে। ও ভাত খাওয়ার সময়ও ফোন চালায়, একমাত্র ঘুম ছাড়া আর মোবাইলের চার্জ শেষ হওয়া ছাড়া ওর হাত থেকে ফোন কোনোদিনও ছোটে না। হায় হায়, আল্লাহ জাতির যুবকদের হেদায়েত দান করুক, বলেন আমিন। লেখাপড়া নাই, ঠিক মতো নাই, সারাদিন প্রেম ভালোবাসা নিয়ে এই সেই নিয়ে ব্যস্ত থাকবে, জেনা নিয়ে ব্যস্ত থাকবে। আর যখন চাকরি পাওয়ার সময় আসবে চাকরি পারবে না, বলবে সরকারের চাকরি নাই কিছু না। আরে বেটা, তুমি যে চার পয়সার লেখাপড়া করেছো, ধপাস পাস দিয়েছো, তোমাকে দিয়ে তো কোনো কাজই করানো যাবে না। খালি বলো চাকরি নাই চাকরি নাই, তোমার যোগ্যতা কতটুকু আছে এটা একটু বলো না।
আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। ফোন চালায় না, এই ফোন এসে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বলেন তো? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? একটা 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 জাগরণী মনে পড়ছে, বলবো কি? শোনেন আপনারা, শফিকুল সাহেবকে চেনেন? আমি কিন্তু শফিকুল সাহেবের এলাকার মানুষ, জয়পুরহাটের মানুষ, এবং তার মোটামুটি হয়তোবা দুই চার পাঁচ কিলোমিটার দূরত্ব হবে বাড়ি, বেশি দূরে না। আমার বাসা ক্ষেতলাল থানায়, তার বাসা ছিল ওই যে কোমর গ্রামে ছিল তার বাসা, জয়পুরহাটের কাছে, আর আমারটা ক্ষেতলাল থানাতে, ওই যে আপনার কি বলে বটতলি বাজার রয়েছে, পার হলে আমার এলাকা, আর এইদিকে তার এলাকা, তো বেশি দূরে নয়। টিভি সিডি দেখা মানুষ গুনাহ করলো বারো মাস, টিভি সিডি দেখা মানুষ গুনাহ করলো বারো মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? যাত্রা পালায় মেয়ের নাচন দেখতো ছেলে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। কথা বলতে হবে ঠিক কিনা? যাত্রা পালায় মেয়ের নাচন দেখতো ছেলে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ, এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি, ছোট্ট ছেলে বলে এখন তোমায় ভালোবাসি। জোরে বলেন আছে না নাই? ক্লাস সিক্সে পড়ে, বাড়িতে তালা চাবি ছাড়া আটকানো যায় না, বের হয়ে যায়, ফুস করে বের হয়ে চলে গেছে। তো লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি, ছোট্ট ছেলে বলে এখন তোমায় ভালোবাসি। সারা রাত্র মোবাইল কানে একটা দম ফালাই না শ্বাস, সারা রাত্র মোবাইল কানে একটা দম ফালাই না শ্বাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা জামানা আসবে মানুষদের উপরে ফিতনা এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসা শুরু হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ আর ফিতনা আসা যখন শুরু হয়ে যাবে, এই ফিতনার কারণে মানুষগুলো ফিতনায় আক্রান্ত হয়ে ঈমান আমল নষ্ট হয়ে তারা জাহান্নামের পথে চলে যাবে। আমার ভাইরা, সবচাইতে বড় ফিতনাগুলোর মধ্যে তথাকথিত বর্তমান সময়ের কিছু মানুষ আলেম হুজুর নামের ফিতনার মধ্যে জোরে বলেন পড়েছে না পড়ে নাই? আমার ভাইরা, ফিতনার দরজা কিন্তু খুলে গেছে। আপনাকে বুঝতে হবে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়, আপনাকে বুঝতে হবে সবাই আপনার কল্যাণকামী নয়। কতক মানুষ থাকবে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার পায়তারাতে এরা আছে। এরা বিভিন্নভাবে কোনো রাষ্ট্রের কাছে, বিভিন্নভাবে কোনো গোত্রের কাছে তারা বিক্রি হয়ে গেছে। তবে আপনি আমি যদি বুঝতে পারি, আপনি আমি যদি বুঝতে পারি, তাদের থেকে বেঁচে থাকতে পারি, আশা করা যায় আমরাও আল্লাহর দরবারে বেঁচে যেতে পারি।
ফিতনা এমন ভাবে আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম দুইশত চোদ্দ নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহুর রাজুলু মুমিনান আও ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মানুষরা অচিরেই এমন একটা সময় তোমরা পার করবে, যেই সময়ের মানুষগুলো তোমরা এমন একটা সময় পার করবে, যেই সময়ের মানুষগুলো তোমরা ইবাদত আমল করার সুযোগ পেলে ইবাদত আমল করে নাও, তাড়াতাড়ি তোমাদের ইবাদতগুলো করে নাও, তাড়াতাড়ি তোমাদের ইবাদতগুলো করে নাও। কারণ আল্লাহর নবী বলছে তোমাদের মধ্যে ফিতনা রাতের গাঢ় কালো অন্ধকারের মতো আসা শুরু হয়ে যাবে। জোরে কন, জোরে কন, নাউযুবিল্লাহ। হাদিসের পরের অংশ আল্লাহর নবী বলছেন, সকালবেলা তারা ইমানদার থাকবে, বিকালবেলা তারা বেঈমান হয়ে যাবে, আবার বিকালবেলা তারা ইমানদার থাকবে, সকাল হতে হতে বেঈমান হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন ফিতনা ওদেরকে এমন ভাবে গ্রাস করবে, ফিতনা ওদেরকে এমন ভাবে পাকড়াও করবে। আল্লাহর নবী বলছেন ওরা ফিতনার কাছে নিজের দিন ধর্ম আর ইসলামকে বিক্রি করে দেবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহর নবী বলছেন অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, ফিতনা, এই আলেম ওলামা নামক ও কথা তথাকথিত সবাই হুজুর নয়, সুরত ধরে থাকলেই সবাই হুজুর নয়, আপনাকে বুঝে নিতে হবে। আল্লাহ নবী বলছেন ফিতনা এমন ভাবে আসবে, ফিতনার মধ্যে বর্তমানে এইটাও পড়ে গেছে, এরা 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 মানুষদেরকে এমন ভাবে বলবে, এমন ভাবে ডাকবে, মানুষরা সকালবেলা ইমানদার ছিল, বিকালবেলা বেঈমান করে দিবে। বিকালবেলা এই যে রাত্রে মাহফিল শুনতে এসেছে অনেক হুজুর, একটা মানুষ কোনোদিনও কাউকে সেজদা করতো না, আল্লাহকেও করতো না, গায়রুল্লাহকেও করতো না। হুজুর এসে তালিম দিয়েছে তাজিমি সেজদা করা জায়েজ, পরের দিন থেকে এখন মানুষকে সেজদা দেয়। ও এতদিন ভালোই ছিল, আল্লাহকেও সেজদা দেয় না, গায়রুল্লাহকেও দেয় না, তারপরেও তার ইমান ছিল মোটামুটি একটা ধরা যায়। এখন বলেন সেজদা দেওয়ার পর ইমান আছে না শিরিক, ইমান আছে না মুশরিক? তো আল্লাহ নবী এটাই বলছে, ফিতনা তোমাদের মধ্যে এমন ভাবে ধরবে, বিকাল সন্ধ্যা করবে ইমান অবস্থায়, পরদিন সকাল হতে হতে বেঈমান। বরং তোমাদের মধ্যে ফিতনা এমন ভাবে আসবে বিভিন্ন দিক থেকে, তোমরা তোমাদের ইমানকে টেকানোর জন্য তোমরা একটুও সময় পাবে না, সুযোগ পাবে না, তোমাদেরকে এলাকা ছাড়তে হবে শুধু ইসলাম মানার জন্য। কথার গভীরতা বুঝতে পারছেন? এই শাহজাহানপুরে থেকে, জয়পুরহাটে থেকে, বগুড়াতে থেকে আপনি ইসলাম মানতে পারবেন না। কি করতে হবে? লোকালয় ছেড়ে আপনাকে যেতে হবে। দলিল সহিহ বুখারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াতি আলান নাসি জামাআনুন খায়রু মালির রাজুলিল মুসলিমিল গানাম ইয়াতবাউ বিহা শাআফাল জিবালি ওয়া মাওয়াকিয়াল কতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান। আল্লাহ নবী বলছেন অচিরেই এমন একটা সময় মানুষ পার করবে, অচিরে অচিরেই এমন একটা সময়ের মধ্যে দিয়ে মানুষ যাবে যেই সময়ের মানুষরা সমাজে থেকে ইসলাম মানতে পারবে না, তাই তারা ইসলাম মানার জন্য সমাজ থেকে পাহাড়ে চলে যাবে। ও মাওয়াকিয়াল কতরি, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় ওই জায়গাগুলোতে চলে যাবে। হাদিস মনে হয় বুঝতে পারেননি। শোনেন, সমাজে থেকে ইসলাম মানতে পারবে না, বিশ্বাস হয় না মনে হয়, এখনো সমাজে থেকে আপনি ইসলাম মানতে পারেন না। তো এমন একটা পরিবেশ আসবে একটা কিছু মানতে পারবে না, ইসলাম মানার জন্য সমাজ ছাড়া লাগবে। ইসলাম না মেনে জান্নাতে যাবেন এরকম কি কোনো কথা আছে? নাই। আমার ভাইরা, ইসলাম মেনেই আপনাকে জান্নাতে যেতে হবে, কিন্তু এই ফিতনার কারণে আপনি ইসলাম মানতে পারবেন না, আপনাকে এলাকা ছাড়তে হবে, সমাজ ছাড়তে হবে। হাদিসটা বললাম একটু বুঝেন। আল্লাহ নবী বলল মুসলমানদের উত্তম সম্পদের নাম কি হবে? ছাগল আর বকরি। আপনি বলবেন হুজুর টাকা থাকবে না, টাকা পয়সা সব থাকবে কিন্তু কোনো দাম নাই। আপনাকে ইসলাম মানার জন্য সমাজ ছেড়ে যেতে হবে। তো আপনি যখন একটা পাহাড়ে গেছেন, জঙ্গলে গেছেন, না আগে আপনাকে বলে আপনি মনে হয় বিশ্বাস করছেন না যে আপনি ইসলাম মানতে পারবেন না, তাই না? বিশ্বাস হচ্ছে আপনাদের আমার এই কথা? আপনি চাইবেন এই এখানে থেকে ইসলাম মানতে পারবেন না, পরিবেশ আপনার অনুকূলে নেই। কেউ কিছু কয় না, বলছে হুজুর বিশ্বাস হয় না। আপনাকে উদাহরণ দেই, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী এসে বলছে, আল্লাহ নবী আন-নাজরিল ফুজা, হঠাৎ চক্ষু পড়ার ব্যাপারে আপনি আমাকে কি বলছেন বলেন। আল্লাহ নবী বললেন আন আসরিফা বাসরি, তুমি তোমার দৃষ্টিকে সংযত করো। ফা আমার অনি আন আসরিফা বাসরি, আল্লাহ নবী আমাকে আদেশ করলেন তোমার এইরকম কোন দৃশ্যর দিকে চোখ পড়লে, নারীর দিকে চোখ পড়লে চোখ কি করবে? নিচু করো। তো বেগানা মহিলা দেখলে চোখ নিচু করতে হয়, এটাই আমল। তো এই আমলটা নিয়ে, এই হাদিসটা নিয়ে শাহজাহানপুর বগুড়ার একটা বিয়ে বাড়িতে যান, বেগানা মহিলা দেখা যাবে না, এটাই তো বিধান নাকি? বিয়ে বাড়িতে যান, গিয়ে দেখবেন ডানে এইদিকে আছে দুইটা বেপর্দা পেট পিট বের করে, এইদিকে দুই তিনটা, ওইদিকে দুই তিনটা, পিছনে দুই তিনটা। মনে করলেন কোনো দিকেই তাকাবো না, উপরে তাকাবো, ওখানে দুই তালাতে আরো তিন চারটা। কোন দিকে তাকাবেন? মনে করলেন নিচেই তাকিয়ে থাকবো, তাকায় থাকতে থাকতে কখন যে তরকারির আপনি বালতি দিকে পড়ে যাবেন তার ঠিক নাই। আমার ভাইরা, হয় তাদেরকে দেখে দেখে আপনি বিয়ে খান, না হয় বিয়ে বাড়ি আপনি ত্যাগ করেন। অপশন দুইটা আপনার কাছে। আপনার জন্য কোনোদিন আর বিয়ে বাড়ি বেপর্দা মুক্ত হবে হবে না। তো আপনি ইসলাম মানতে চাচ্ছেন, মানতে পারছেন? আরো সহজ করে বলি, গান বাজনা শোনা মুসলিমদের জন্য হালাল না হারাম? কথা বলতে হবে, হালাল না হারাম? জোরে কয় না, কারণ হুজুর আমরাই তো শুনি, কেমনি কই হারাম? খালি শোনে কতক ছেলে পেলে যুবক আছে, গান ওর কানের মধ্যে, ইয়ারফোন দিয়ে গান কোথায়? বাইরে নয়, গান ওর কানের মধ্যে, বাইরের কেউ শুনতে পায় না, শুধু ও শুনতে পারে। তাহলে চিন্তা করেন, আল্লাহ নবীর হাদিস থেকে আমরা জানি হারাম, আর ওকে ঢুকিয়ে দিয়েছে শরীরের একবারে ভেতরে, যা একবারে এমন ভাবে যাবি, আমার মোবাইল দিয়ে আমি শুনবো, চার্জ ক্ষয় করে এমবি ক্ষয় করে মানুষের শুনতে দিব না বাবা, আমার গান আমি শুনবো। এই জন্য কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ওই জন্য তো হারাম বলতে একটু ভয় লাগছে যে করি আবার কেমনি হারাম কই, এটা তো শরমের ব্যাপার আছে, এটা একটা মাহফিল, আল্লাহর সন্তুষ্টি জায়গায়, এখানে এসেও মিথ্যা কথা কেমনি কই, হারাম ফতুয়া কেমনি দিই।
তো কথা হলো শোনা হালাল না হারাম? আমি যেতে পারবো না ওইদিকে, সময় বেশি লেগে যাবে। তবে আল্লাহর নবী আবু দাউদের হাদিস, একদিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে, এখানে কথা বললেন না প্লিজ, নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছে। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে আঙুল দিলেন। কিছু দূর যাওয়ার পর আঙুল সরা, মানে নাফেকে প্রশ্ন করলেন কিছু শোনা যায়? বলছে না শোনা যায় না। আঙুল সরালেন, লম্বা হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি আল্লাহর নবীকে দেখেছি তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনে কানের মধ্যে আঙুল দিয়েছেন। তার মানে বাদ্যযন্ত্রের শব্দ শুনলে যথাসাধ্য এটা যেন আমাদের কানে প্রবেশ না করে বাধা দিতে হবে। কথা বুঝতে পারছেন? এখন আমার ভাইরা, এখন আপনি খেয়াল করে দেখেন আপনার বাড়ির সাইডে বিয়ের কথাই বলি, এখন বিয়ে হবে কমপক্ষে কয়দিন গান বাজবে? না সাক্ষী দেন আপনারা, আমি তো এলাকাতে আগে কখনো আসিনি, আমি তো জানি না। কমপক্ষে দুদিন। তো গান শুনলে কানে কি করতে হয়? আঙুল দিতে অথবা গান আপনাকে শোনান যেন না শুনতে হয় সেটা আপনাকে ব্যবস্থা করতে হবে। আপনার বাড়ির সাইডে বিয়ে দুই দিন গান বাজবে, গিয়ে যদি বলেন ভাই একটু বক্সটা আসতে দেন, মাইকটা আসতে দেন, ওই হাজি সাহেব বাড়ি থেকে তেড়ে এসে বলবে হ্যাঁ আমার ছেলে কি রোজ বিয়ে করবে, আমার মেয়ে কি রোজ বিয়ে করবে নাকি? একটা দিন বিয়ে করবে, একদিন একটু গান বাজনা আমোদ ফুর্তি যদি না করে আবার কোন দিন করবে? বেশি কথা বললে তোমার বাড়ির দিকে মাইক আরো দুইটা বেশি ঘুরাই দেবো। কথা বলেন ঠিক নয় কি? তার মানে আপনি আমি গান শুনতে চাচ্ছি না, সাইটে এখন গান বাজবেই বাজাবেই। এখন বলেন এই দুই দিন আপনি যাবেন কই? ওই দুই দিন আপনি কি ভাত খাবেন না? কানে আঙুল দিয়ে ভাত খেতে পারবেন? কানে আঙুল দিয়ে গোসল করতে পারবেন? কানে আঙুল দিয়ে গরু ছাগলকে পানি খাওয়াতে পারবেন? কানে আঙুল দিয়ে লেখাপড়া করতে পারবেন? কানে আঙুল দিয়ে কিচ্ছু করতে পারবেন না। আপনার জন্য হয় গান শোনেন, না হয় এলাকা ছেড়ে চলে যান, যে কোনো একটা। আপনার জন্য কোনোদিন এলাকার গান বাজনা মুক্ত হবে না, আপনার জন্য এলাকার কোনোদিন বেপর্দা মুক্ত হবে না। হয় আপনি এলাকা ছাড়েন, না হয় এগুলো গুনার সাথে আপনি বসবাস করেন। ভাই, দিন যখন যাবে ইসলাম মানুষের সামনে ইতিহাস হয়ে যাবে, দিন উঠে যেতে থাকবে ইসলাম ইতিহাস হয়ে যাবে, ইসলাম শুধু নামেই থাকবে, ইতিহাস মানুষ গল্প করবে এমন এমন ছিল, ইসলাম থাকবে না। বিশ্বাস হয় না? বগুড়ার মানুষরা দেখে আমার কথা বিশ্বাসই করে না। বিশ্বাস করেন? আচ্ছা উদাহরণ দিচ্ছি, নেন, উদাহরণ দিলে বিশ্বাস করেন, তারপরেও বিশ্বাস করেন। আজ থেকে কিছু বছর পূর্বে, বিশ তিরিশ বছর পূর্বে, আমরা দেখি নাই তবে শুনেছি, আমাদের এলাকার মা দাদিরা, আমি দেখি নাই তবে শুনেছি, নদীতে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়ার প্রয়োজন হলে তারা নৌকাতে যখন যেত, নৌকার যে চইটা থাকতো, আমাদের এলাকায় চই বলে ওইটাকে, ওইটাকে লম্বা একটা শাড়ি দিয়ে দুই পাশে ঘিরে নিত, যেন ডানে বামে দেখতে কেউ না পারে। আমরা দেখি নাই তবে শুনেছি, কেউ দেখে থাকলে বলেন কথা সত্য? আমার ভাইরা, আমরা দেখি নাই তবে শুনেছি, একটা মা একটা বোন রিক্সাতে চড়ে এক জায়গাতে আরেক জায়গাতে, এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়ার যদি প্রয়োজন হয়েছে, তারা রিক্সাতে উঠে হুটটা তুলে দিয়ে লম্বা একটা শাড়ি দিয়ে মতো মতো পেঁচে নিয়েছে। আমরা দেখি নাই তবে শুনেছি। আপনারা কি এই কথা সাক্ষী দেন? কেউ দেখে থাকলে এরকম ঘটনা দেখেছেন?
আমরা দেখি নাই তবে শুনেছি। তবে আমার ভাইরা আমরা দেখি নাই, আরো শুনেছি। একটা মা বোন একটা এলাকার এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়ার যদি প্রয়োজন মনে করত, এক জায়গা থেকে আরেক জায়গাতে যদি যেত, তারা হাতে একটা ছাতা নিত, না রোদ আছে না বৃষ্টি আছে, হাতে একটা ছাতা নিয়ে যেত। কেন? কোনো পুরুষ যদি তার সামনে পড়ে যেত অযাচিতভাবে হঠাৎ করে, সে ছাতা দিয়ে নিজেকে আড়াল করে নিত। আমরা দেখি নাই তবে শুনেছি, সাক্ষী দেন কেউ দেখে থাকলে কথা সত্য। এখন বলেন এগুলো আছে না ইতিহাস? আছে না ইতিহাস? ইতিহাস হয়ে গেছে। আরো দিন যত যাবে ইসলাম ইতিহাস হয়ে যাবে। আপনাকে দেখাই, আমাদের নিজের কথা বলছি, আমার বয়স তো বেশি না। আজ থেকে দশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম, দশ পনেরো বছর আগে আমার ভাইরা, আমাদের বয়স ছয় সাত বছর না হলে প্রাইমারিতে ভর্তি করে নিত না। এসব প্লে টেলেও নার্সারি ফার্সারি তখন সেই সময় এগুলো কিছু ছিল না। বরং প্রাইমারিতে ভর্তি হতে গেলে বলতো যে মাথার উপর দিয়ে হাত দাও, যদি কান ধরতে পারতাম ভর্তি করে নিত, যদি ধরতে না পারতাম বলতো আগামী বছর আইসো, যাও, তোমার এখনো ভর্তি হওয়ার বয়স হয় নাই। কথা বলেন ঠিক নেই? কারা একটু বলে দেন। আল্লাহ নবী বললেন ওরা তোমাদের মধ্য থেকেই হবে, ওরা তোমাদের ভাষাতেই কথা বলবে। এখন বলেন ওদেরকে খুঁজে বের করা সহজ না কঠিন? না, আপনারা মনে ওয়াজ বুঝতেছেন না। কঠিন না, সে আপনার ভাষাতেই কথা বলবে, আপনার পোশাকেই থাকবে, আপনার সাথেই ওঠা বসা করবে, আপনার মতোই দেখতে হবে, তারপরেও সে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এরে খুঁজে বের করা সহজ? আল্লাহ নবী আরো বলছেন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জুসমানি ইনসিন, ওরা দেখতে মানুষের মতো হবে, অন্তরগুলো শয়তানের হবে। কার অন্তর এখন শয়তানের? নেন না, খুঁজে বের করেন। সহজ না কঠিন? কঠিন। কিন্তু এরা আপনার আমার মধ্যে বের হবে, এরা আপনার আমার মধ্যে থাকবে। বিসমিল্লাহ। আমার ভাইরা এবার আসেন, আপনাকে যেই কথা বলতে যাচ্ছিলাম, কতক মানুষ আছে যারা আমাদেরকে জাহান্নামের দিকে ডাকে, এরকম এরকম লোকজন সমাজ আছে না নাই? আল্লাহ নবী ভয় পাইতেন কত অবস্থা দেখে, কত ব্যক্তি দেখে, কত পরিবেশ দেখে আল্লাহ নবী ভয় পাইতেন। কেন? কারণ এরা আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিসটা একটু বলেই নেই। হাদিসটা আপনি পাবেন ইবনু মাজাহ তিন নম্বর খণ্ড একত্রিশ নম্বর পর্ব উনচল্লিশ শত একান্ন নম্বর হাদিস, ইবনু মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়া ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন ওয়া সাতাবুদু ক্বাবাইলু মিন উম্মতিল আওসান ওয়া সাতালহাকু ক্বাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অচিরেই আমার উম্মতের মধ্যে তিন শ্রেণীর মানুষ বের হবে, যারা যারা আল্লাহ নবী বলছেন যে যাদের একজন হবে আইম্মাতান মুদিল্লিন, ভ্রান্ত নেতা, ভ্রান্ত নেতৃত্ব পর্যায়ের লোক। আজকের মসজিদের একজন নেতা আছে না নাই? তারে আমরা কি বলি? ইমাম বলি না? ইমাম মানে কি? নেতা। মানে যেই পর্যায়েরই নেতা হোক, মসজিদ বিশেষ করে আলেম ওলামা হুজুরদের দিকে একটু ইঙ্গিত বেশি রয়েছে এই হাদিস থেকে, যে কিছু নেতা থাকবে যারা মানুষকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গোমরা করে ফেলবে। গোমরা হুজুর, ওরা নিজেরাই গোমরা, ওকে অনুসরণ করলে মানুষ গোমরা হবে না। কি বলেন, এরকম গোমরা হুজুর আছে না নাই? নাই।
আমি সেদিন নরসিংদী যাচ্ছিলাম, এবার যেটা বলতে যাচ্ছিলাম, এবার দেখেন গোমরা হুজুর দেখাই। আমি মোবাইল খুললাম, এক হুজুর এখন ওই গান বলা শুরু করেছে, এখন ওয়াজ করতে করতে এক পর্যায়ে গান বলছে, আমি নামটা নিতে চাচ্ছি না, বলছে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বলেন এগুলো আছে না নাই? গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, পাগলা কাঁদিস না আর গাছতলায়, কাঁদিস না আর বাসতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আমার ভাইরা, জিকির একমাত্র করতে হবে কার? কার নামের জিকির করতে হবে? দুনিয়ার কোন মানুষ, কোন গাউসে পাক হোক আর যাই, এই কথাতে শব্দেও তো শিরক আছে। যে কোনো ব্যক্তির নাম যদি কেউ জিকির করে ঈমান থাকবে না, যাবে। শিরক কাকে বলে? যেই জিনিসটা একমাত্র আল্লাহর পাওয়ার কথা, যেই ইবাদতটা একমাত্র আল্লাহর পাওয়ার কথা, ওটা দুনিয়ার কোনো মানুষকে দিলে আপনার আমার আর ঈমান থাকে না। তো আমার ভাইরা, ওই লোকটা যে বললো গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জিকির করেন ঈমান থাকবে? জিকির জিকির বলছে, জিকির বুঝেন আপনারা? আপনি যদি মুহাম্মদ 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 বলে ইবাদত করছেন, জিকির করছেন, যেটা আল্লাহর জন্য করার দরকার, ঈমান থাকবে না, যাবে? যাবে। কারণ যেটা একমাত্র আল্লাহকে করার কথা, আল্লাহকে দেওয়ার কথা, দুনিয়ার কোনো মানুষের নামে করলে ঈমান থাকে না। আর হুজুর বলছে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, যে এই কথার উপরে বিশ্বাস করবে হুজুরেরও ঈমান যাবে, পাবলিকও তো গাইছে যদি বিশ্বাস করে ওদের ঈমানও শেষ। তো আল্লাহ নবী যে বলছে কত হুজুর থাকবে এরা জাহান্নামের দরজাতে, আছে না? আমার ভাইরা আবার গান কয়, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। এই ভেজাল কি আপনাদের এদিকে আছে? এগুলা কথা বলা লাগবে, আছে, থাকার কথা, এখানে না থাক আশেপাশে থাকার কথা। বলছে কিরমান কাতিবিন যদি ওর নামে বিচার দেয় আল্লাহকে বলবে আল্লাহ মানে আমরা খাজা বাবার লোক ছিলাম, তো তুমি খাজা বাবার লোক বলে মাপ পাওয়া যাবে? আমি তো বলি কিরমান কাতিবিন জানবে যেই দিন তোরা যারা ছিলি ভণ্ড বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ডো। কথা বলতে হবে ঠিক কিনা? যারা মানুষের ঈমান এভাবে নষ্ট করে এদেরকে, এদের ব্যাপারে জাতিকে সাবধান করতে হবে। আমার ভাইরা কত সুন্দর করে তারা এই গানগুলো বলে আর মানুষের ঈমানগুলো খেয়ে নষ্ট করে দেয়। আমার ভাইরা বুঝে থাকলে বলেন, এই স্বভাবের লোক আমাদের সমাজে, এলাকাতে, দেশে আছে না নাই? আমার ভাইরা আরো খেয়াল করুন, বর্তমান সময়ে কিছু হুজুর বের হয়েছে যারা ইসলামিক গানের নামে মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়। গানে বলছে, ডেকে লও হে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী আমাকে রওজার কাছে ডেকে নেন, মানে হজ উমরার জন্য মক্কা মদিনা ডেকে নেন। এটা কারে বলার কথা ছিল আপনার? না, শাহজাহানপুরের মানুষ কথা বলা লাগবে, কারে কথা বলার এটা দরকার ছিল? তো আপনি আল্লাহকে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে হজ আর উমরার জন্য তুমি এই ইবাদতের জন্য কবুল করো। এটা না আপনি আল্লাহকে বলবেন, এটা আপনি এই যে বললেন ডেকে লাও হে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, এই হুজুরদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনতে হয়। যে হুজুর তাওহীদ বুঝে না, যে হুজুর শিরক বুঝে না, তফাৎ করার মতো জ্ঞান নাই, খালি টাকা কত কত পঞ্চাশ হাজার ওইটা হুজুর ভালো জানে। আমার ভাইরা শুধু তাই নয়, দেখবেন বাইশ হাত পাগড়ি পরে পরে ইসলামিক গানের নামে এগুলো গায়, ইউটিউবে আছে না? আবার দেখেন বলবে এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আমি সুর দিয়ে একটু বলছি, আপনি সুরটা যেন চিনতে পারেন যে এটা কোনটা। আমার ভাইরা ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এই গানগুলোর। আপনার বাচ্চা যখন ভাত খায় না, এই কথাগুলো আপনি শুনিয়ে শুনিয়ে ভাত খাওয়ান, তো এই কথা কি সত্য না মিথ্যা? এটা জাল হাদিস। আল্লাহ নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু হইতো না। এই জাল হাদিসগুলো তারা গানের নামে ছড়িয়ে দিচ্ছে। বলেন ঈমান থাকবে? এই আগেরটাতে শিরক দেখালাম, এটাতে একটা জাল হাদিস প্রচার হচ্ছে। এরকম বাইশ হাত পাগড়ি পরে পরে আমার ভাইরা হুজুররা ইউটিউবে এসে সাদা জুব্বা পরে মাথায় সাদা পাগড়ি বেঁধে কি সুন্দর ইসলামিক গান গাইছে, বাকি ইমানের বারোটা বাজিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, আরো বলি শোনেন, আপনাদের এলাকাতে হিরো আলম নামে একজন নায়ক আছে, পুরা বাংলাদেশ না বাঙালি, শুধু বাংলাদেশ ভারত না, যারাই বাংলা ভাষায় কথা বলে সবাই চিনে না চিনে না? এও কিন্তু গান গায়, গায় না? আমার ভাইরা হিরো আলম যেই গানগুলো গায়, এর গান শুনলে মানুষের গুনাহ হয়, মানুষের পাপ হয়, আর এই হুজুরদের গান শুনলে মানুষের ঈমান চলে যায়। তোমার চেয়ে হিরো আলমও ভালো, তুমি ওই গানগুলো গাইবা, শার্ট প্যান্ট পরে গাও, তুমি জুব্বা পরে পাঞ্জাবি পরে টুপি পরে কেন জাতিকে ধোকা দিলে? জাতির মানুষ তো মনে করেছে যে এগুলো ইসলামিক গানের নামে বলছে না ভালো কিছু, কিন্তু আসলে এগুলো ঈমান ধ্বংসের এক একটা হাতিয়ার। তো বুঝে থাকলে বলেন, আল্লাহর নবী যে বলল কতকনে নিয়ে ভয় করি, তো এদেরকে নিয়ে ভয় পাওয়া ছাড়া আর কি উপায় আছে? একটা সাধারণ মানুষ আপনাকে কোনো কথা ধর্মের নামে বললে আপনি কিন্তু নেবেন না, কিন্তু হুজুর বললে কিন্তু ঠিকই নেবেন, নেবেন না? একটা মানুষ ধরেন সিগারেট খায়, পান টান খায়, অত ভালো চেহারাপত্র না, দাড়ি টাড়ি চেঁচে রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে একটা ধরেন ভালো একটা আমলের কথা বলছে যে এই দোয়াটা পড়লে এরকম নেকি আছে, হাদিস ঠিক, সব কথা ঠিক, কিন্তু সবাই কিন্তু গ্রহণ করতে চাবে না। ধুর বেটা, তুই সিগারেট খাস, বিড়ি খাস, দাড়ি নাই ঠিক মতো, এরকম চলাফেরা, আর তোর থেকে আমরা শুনবো শুনবো না। আর একটা হুজুর যদি জাল কথাও কয়, জাল হাদিসও কয়, মানুষ মনে করে না হুজুর যখন বলছে তাহলে ঠিকই আছে।
ঠিক নয় কি? তো আপনাকে আমি আপনাকে আলোচনার টপিক দিয়েছি হকপন্থী উলামায়ে কেরামগণের জাতির জন্য প্রয়োজনীয়তা, আপনাকে জাস্ট দেখাচ্ছি বাতিলপন্থীরা আছে, ছিল, হয়তোবা ভবিষ্যতেও তারা থাকবে, কিন্তু এদের থেকে আপনার আমার ইমানকে, নিজেকে, আমলকে হেফাজত করতেই হবে। আরো আমি একটু বলতে যাচ্ছি আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন যে কত মানুষ জাহান্নামের দরজাতে থাকবে। আল্লাহর নবী কতকরে নিয়ে ভয় করতেন, তার মধ্যে এরকমও কিছু হুজুর আছে যারা কোরআন সুন্নাহ থেকে কথা বলছে এক ঘটনার মধ্যে থেকে উঠে গিয়ে আবার তাদের দিকে থুতু নিক্ষেপ করে। কথা বলতে হবে, আছে না নাই? বলছে আমি অমুকদের দিকে থুতু নিক্ষেপ করি। আমার ভাইরা, আমি নাম নিয়ে আলোচনা করি না, তাও নাম নেওয়া প্রয়োজন মনে করছি, একটু নিচ্ছি।